সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, ১২টি গ্রেডে নতুন পে স্কেল আসছে, সর্বনিম্ন বেতন ২৫,০০০, সর্বোচ্চ ৯৫,০০০ টাকা। নতুন পে স্কেলে মহার্ঘ ভাতা বাড়বে, কার্যকর জানুয়ারিতে। দর্শকদের প্রতি অনুরোধ, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। বহুল প্রতীক্ষিত সেই ঘোষণা এবার খুব কাছেই। সরকারি চাকরিজীবীদের জন্য এবার আসছে আশার আলো। দীর্ঘদিনের দাবি ও আন্দোলনের পর এবার চূড়ান্ত হল নতুন পে স্কেল ২০২৫। বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে এই প্রথমবারের মতো ২০টি গ্রেড বাতিল করে ১২টি গ্রেডে বেতন কাঠামো সাজানোর সুপারিশ করেছে নতুন পে কমিশন। আর সবচেয়ে বড় খবর হল, এই নতুন পে স্কেল জানুয়ারিতেই কার্যকর করা হবে। বাস্তবায়ন সময়সীমা আগামী ৩ মাসের মধ্যেই গেজেট প্রকাশ। অর্থাৎ আর কোনো দেরি নয়, এবার সত্যিই পরিবর্তন আসছে। নতুন পে স্কেলের মূল বৈশিষ্ট্যগুলো: মোট গ্রেড ১২টি, সর্বোচ্চ বেতন ৯৫,০০০ টাকা, সর্বনিম্ন বেতন ২৫,০০০ টাকা। মহার্ঘ ভাতা সর্বোচ্চ ৫০% পর্যন্ত বাড়ানো হবে। বাসা ভাড়া, চিকিৎসা ও যাতায়াত ভাতা পুনর্নির্ধারিত হবে। প্রতি গ্রেডের ন্যূনতম পার্থক্য স্পষ্ট ও বৈষম্যহীন। প্রস্তাবিত ১২টি গ্রেড ও বেতন কাঠামো। প্রথম গ্রেড ৯৫,০০০, দ্বিতীয় গ্রেড ৮৫,০০০, তৃতীয় গ্রেড ৭৭,০০০, চতুর্থ গ্রেড ৭০,০০০, পঞ্চম গ্রেড ৬৩,০০০, ষষ্ঠ গ্রেড ৫৭,০০০, সপ্তম গ্রেড ৫০,০০০, অষ্টম গ্রেড ৪৫,০০০, নবম গ্রেড ৩৯,০০০, দশম গ্রেড ৩৪,০০০, ১১তম গ্রেড ২৯,০০০, ১২তম গ্রেড ২৫,০০০। এই কাঠামো অনুযায়ী পূর্বের ২০টি গ্রেডের জটিলতা থাকবে না। একাধিক পদে একই বেতন স্কেল থাকায় যে ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছিলেন কর্মচারীরা, তা আর থাকবে না। সরকারি কর্মকর্তাদের মন্তব্য, আমরা এখন আশাবাদী। এটা শুধু একটা স্কেল না, এটা আমাদের মর্যাদা, প্রাপ্ত সম্মান। প্রধান উপদেষ্টা ড. ইউনুসের নেতৃত্বে প্রণীত এই স্কেলকে ইতোমধ্যে অনেকেই যুগান্তকারী সিদ্ধান্ত হিসেবে দেখছেন। সরকারি সূত্র জানিয়েছে, এই স্কেল বাস্তবায়নে আর কোনো বিলম্ব হবে না। গেজেট প্রকাশ, মন্ত্রণালয়ের অনুমোদন ও বাজেট ছাড় সব প্রক্রিয়া এরই মধ্যে এগিয়ে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, নতুন স্কেলে মধ্যম ও নিম্ন গ্রেডের কর্মচারীরা সবচেয়ে বেশি উপকৃত হবেন, কারণ বেতন বৃদ্ধির হার তুলনামূলক বেশি। একই সাথে মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে মুদ্রাস্ফীতির চাপে থাকা কর্মচারীরা খানিকটা স্বস্তি পাবেন। এখনই সময় প্রস্তুতি নেওয়ার, কারণ এই স্কেল বাস্তবায়ন হতে যাচ্ছে খুব দ্রুতই। গেজেট প্রকাশ অক্টোবরে, কার্যকর জানুয়ারি ২০২৬ থেকে। শিক্ষক কর্মচারীদের প্রতি অনুরোধ, আপনার কি করণীয়? ভিডিওটি লাইক করুন, সত্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দিন এইবার সত্যিই নতুন কিছু আসছে।